কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, সুদ খুর ঘুষ খুর কারো মাইরে খামো না, সুদ খুর ঘুষ খুর কারো মাইরে খামো না। কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা।
সুলখুরা ঘুষখুরি কারো মারি খামো না, সুলখুরা ঘুষখুরি কারো মারি খামো না, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা।
একজন খুনি যখন উকিল ধরে সত্য কথা কয়, কোন উকিলে আদালতে খুনের সাক্ষী দেয় গো, খুনের সাক্ষী দেয়।
খুনের সাক্ষী দেয় গো, খুনের সাক্ষী দেয়,
দুইবার। খুনি যখন উকিল ধরে সত্য কথা কয়, কোন উকিলে আদালতে খুনের সাক্ষী দেয় গো, খুনের সাক্ষী দেয়। ঘুষমুক্ত বিচার আচার এই দেশে আর পামো না,
ঘুষমুক্ত বিচার আমি এই জগতে পাবো না,
ঘুষমুক্ত বিচার আচার এই দেশে আর পামো না। কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না, কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না।
ঘুষখুরা সুদখুরি কারো মারি খাবো না, ঘুষখুরা সুদখুরি কারো মারি খাবো না, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা।
ফ্যাক্টরিতে চলছে দেখো বাংলাদেশের মিল, ওরে কোন মালিকে দিচ্ছে বলো এক সবার বিল গো, এক সবার বিল।
এক সবার ভিড় গো, এক সবার ভিড়,
দুইবার। ফ্যাক্টরিতে চলছে দেখো বাংলাদেশের মিল, কোন মালিকে দিচ্ছে বলো এক সবার বিল গো, এক সবার বিল। সৎ পথের বিচার কইয়া মালিক পথের খামো না,
মালিক পথে খাবো না,
মালিক পথের কিলার ঘুষি এই সব কইয়া খামো না। কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না, কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। সুদ খুর ঘুষ খুর কারো মায়ের খামো না,
সুদখুর ঘুষখুরি কারো মারি খাবো না, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা।
একজন দোকানদারে কসম খাইয়া বাবা বিক্রয় করে মা, ওর হালাল রুজি হইল হারাম করলো না খেয়াল গো, করলো না খেয়াল,
করলো না খেয়াল গো, করলো না খেয়াল, করলো না খেয়াল গো, করলো না খেয়াল।
একজন দোকানদারে কসম খাইয়া বিক্রয় করে মা, হালাল রুজি হইল হারাম করলো না খেয়াল গো, করলো না খেয়াল, করলো না খেয়াল গো, করলো না খেয়াল। ডিজেল পেট্রোল অকটেন ভেজাল পদ্মা মেঘনা যমুনা,
ডিজেল পেট্রোল অক্টেল ভেজাল পদ্মা মেঘনা যমুনা,
ডিজেল পেট্রোল অকটেন ভেজাল পদ্মা মেঘনা যমুনা। কিয়ামতের নমুনা জানি কিন্তু কমোনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমোনা। সুদখুর ঘুষখুর কারো মায়ের
সুদ ঘুষ ঘুষ কারো মায়ের খামুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমুনা।
কিয়ামতের নমুনা জানি কিন্তু কমোনা, সুদখুর ঘুষখুর কারো মায়ের খামোনা। দেখা যাচ্ছে খুনি যখন খুন করে কোর্টে গিয়ে একটা উকিল ধরে, উকিল ধরে বলে, ভাই আমি তো ওরে রাগের বশে খুন করেই ফেলেছি, আপনি কিন্তু আদালতে খুনের সাক্ষীটা দিয়েন না। বলে ঠিক আছে আমি খুনের সাক্ষী দেব না, কিন্তু টাকা লাগবে পাঁচ লাখ। আপনারা আবার কেউ আমাকে দোষী করেন না, আমি কিন্তু কিয়ামতের যেই বিষয়গুলি আমি সেগুলোই বলছি। তো বলে আমি খুনের সাক্ষী দেব না, ঠিক আছে, কিন্তু টাকা লাগবে পাঁচ লাখ। এই পাঁচ লক্ষ টাকা যদি তুমি আমাকে দাও তাহলে আমি দাঁড়িয়ে বলবো ইয়ামিন সরকার খুন করে নাই,
আ আ
ইয়ামিন সরকার নির্দোষ, ইয়ামিন সরকারের মতো ফেরেশতা মানুষই নাই।
নাই হা
এই যে টাকা পাইয়া এই ঘুষ খাইয়া সত্যটাকে মিথ্যা করে ফেলবে, এটাই হচ্ছে কিয়ামতের নমুনা।
নমুনা।
দেখবেন গ্রামের মধ্যে মাতবর আছে, আবার কোনো মাতবররা রাগ হয়েন না, সব মাতবর কিন্তু একরকম না।
না, সত্য কথা। হ্যাঁ
বিনা হিসেবে জান্নাতে যাবে একটা দল, সেটা হচ্ছে মাতবরের দল। যাদের হিসাবটা সঠিক থাকবে, যারা সঠিক বিচার করবে, তাদের হাসরে কোনো বিচার লাগবে না। কিন্তু সঠিক বিচার কিন্তু সব মাতবরেরা করে না।
দুইজন দুইজন পথের মধ্যে রাস্তার মধ্যে একটা বিষয় নিয়ে মারামারি লাগছে। বাড়ির পাশাপাশি বাড়ি, মাতবরের কাছে গেছে মাতবর সাহেব, নাদিম আমারে, আমি নাদিম রে কিছু বলি নাই, কিন্তু নাদিম আমারে এমন একটা ঘুষি দিছে আমার সামনে দাঁত দুইটা নাই। কয় এই কাজটা করছে নাদিম, ও কাজটা তো ভালো করে নাই, ওর জরিমানা হইব ছোট ছোট বাজায়, ও কাজটা ভালো করে নাই, তোমাকে এইভাবে মারছে, ওর কঠিনের থেকে কঠিন বিচার হইব, আগে এক হাজার টাকা দাও। দিছে তো এক হাজার টাকা। পরক্ষণে আবার নুর আলম গেছে, মাতবর সাহেব নাদিম কাজটা ভালো করে নাই। বলে কি? কয় ও আমারে বিনা দোষে, আমি কিছুই বলি নাই, ও আমাকে বিনা দোষে আমার মাথাটারে ফাটাই ফেলাইছে, দেখেন তিনটা শিলি লাগছে। বলে ওই কাজটা করছে, ও বলল তুমি নাকি ওর দাঁত ভেঙে ফেলছো দুইটা। কয় ওইটা তো আমি ইচ্ছা করে দেই নাই, ও আগে আমারে মারছে তারপরে ওরে আমি দিছি। কয় শুনো, বিচারটা আমি সঠিকভাবেই করব, তুমি টাকা দাও দুই হাজার। একজনের কাছে এক হাজার আর একজনের কাছে দুই হাজার, দুইজনের কাছ থেকে টাকা খাইছে। খাওয়ার পরে বিচার সালিশি পরে যখন বিচার করতে বসছে, এই নাদিম শত হইলেও তো নুর আলম তোর বড়, তুই কাজটা বেশি একটা ভালো করস নাই, তুই কেমনে বড়র গায়ে হাত তুললি? আবার নুর আলম রে বলবে বেটা তোর একটা থাপ্পড় দিয়া তোর দাঁত ফালাই দিব, ছোট তুই ছোট রে স্নেহ করবি, তুই কেন ওর মাথা ফাটাইলি, তুই কাজটা ভালো করস নাই, তুই মাপসা, তুই মাপসা। এই দুইজনের মধ্যে মাপ চাওয়াইয়া কলাকুলি করাই দিয়া দিল, মাঝখানে মাতবর সাহেবের তিন হাজার টাকা লাভ হইয়া গেল।
বাবা।
এই হইল কিয়ামতের নমুনা। এমন বিচার যদি করে হাসর ওই ওই দিনে কিন্তু তার ধরা খেতে হবে, তার কোনো মাপ হবে না। তাই দুনিয়ার বুকে বাবা আমরা এই কিয়ামত দিবসকে যেন ভয় পাই, আমরা যেন কখনো এমন কাজ যেন না করি।
ঘুষ খুরি কারো মনে পাবো না, সুদ ঘুষ খুরি কারো।
দোকানদারে কসম খাইয়া বিক্রয় করে মা, ওর হালাল রুজি হইল হারাম, করলো না খেয়াল গো, করলো না খেয়াল,
করলো না খেয়াল গো, করলো না খেয়াল, করলো না খেয়াল গো, করলো না।
আমাদের বাড়িটা তো বৃহত্তর ফরিদপুর, আগে, এখন তো পদ্মা সেতু, আগে কিন্তু এই পদ্মা সেতুটা ছিল না। আমরা অনেক এই পদ্মা সেতুর কারণে কিন্তু এই পারে এসে আমি গান করতে পারছি না। হয়তো আগে অনেক বায়না আমার কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া থেকে যেত, কিন্তু আমি গাইতে পারতাম না। কেন পারতাম না? কারণ ফেরির পথ ছিল। ফেরিঘাটে বসে অনেক সময় পর্যন্ত অপেক্ষা করতে হতো, কিন্তু দেখা যাচ্ছে এগারোটা বাজে যদি ফেরিঘাটে আসতাম, ফেরি পাইতে পাইতে বেলা একবারে চারটা বেজে যাইত। ওই টাইমে রওনা করে কখনো কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার বায়না ধরা যায় না। এজন্য আপনাদের এলাকায় আমার তখন গান করা হইতো না, যেটা সত্য কথা। তো এখন ওই যখন এই ফেরির পথটা ছিল, প্রোগ্রামে যাব আমি দুহারের মধ্যে, তো ঘাটের পাশে অনেকে আছে আপেল বিক্রেতা, কমলা বিক্রি করে, আঙ্গুর ফল বিক্রি করে, অনেক ফল বিক্রেতা। তো এক দোকানদার ভাই ওই ফল আপেল বিক্রি করতেছে, আরেকজন ভদ্রলোক গেছে, ভাই আপনার আপেলের কেজি কত? কয় এক দাম দুইশো পঞ্চাশ টাকা কেজি। কয় দুইশো পঞ্চাশ টাকা কেজি ভাই, আপনি দুইশো চল্লিশ টাকা রাখেন, আমাকে এক কেজি আপেল দেন। কয় না ভাই, আমার এই আপেলটা কিনাই আছে দুইশত পঁয়তাল্লিশ টাকা কিনা, তুমি যদি আমাকে দুইশো পঞ্চাশ টাকা দাও তাতে আমার পাঁচ টাকা ব্যবসা হবে। আল্লাহর কসম ভাই, আমি এর কমে তোমাকে দিতে পারবো না, মাত্র আমার পাঁচ টাকা ব্যবসা। তো ওই লোকটার মাথার মধ্যে আবার একটা টুপি, তো উনি বলছে যে মনে হয় লোকটা সত্যি কথাই বলছে, কারণ মাথার মধ্যে টুপি দিয়ে কি লোকটা মিথ্যা কথা বলবে? উনি বিশ্বাস করে এক কেজি আপেল কিনে নিয়ে একবারে দুই কদম একটু গেছে। আরেক লোক আসছে, ভাই আপেলের কেজি কত? কয় একদম দুইশো পঞ্চাশ টাকা। কয় মিয়া ফাজলেমের জায়গা পাও না, পাশে দোকানদার দুইশো চল্লিশ টাকায় বিক্রি করতেছে, আর তুমি দাম চাও দুইশো পঞ্চাশ টাকা, এটা হবে না, দুইশো চল্লিশ টাকায় দিবা? কয় কয় কেজি লাগবো? কয় বেশি দরকার নেই, এক কেজি দাও। ওর কাছ থেকে কিন্তু আল্লাহর কসম খাইয়া দুইশো পঁয়তাল্লিশ টাকা ওর কিনা দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে, কিন্তু তার কাছে দুইশো চল্লিশ টাকায় যখন বিক্রি করে দিল, ওই লোকটা যখন চলে গেল, ওই লোকটা আগের লোকটা আসছে, ভাই কিছুক্ষণ আগে আপনার কাছ থেকে আমি আপেল কিনলাম, আপনি বললেন এটার দাম দুইশো পঞ্চাশ টাকা, আপনার তাতে পাঁচ টাকা ব্যবসা হবে, আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা কিনা, আপনার মাথার মধ্যে একটা টুপি, আপনি কসম খাইলেন আল্লাহর, ভাই আপনার কি মানা মানের ডর নাই? আমার কাছে দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করে আপনি আর একজনের কাছে দুইশো চল্লিশ টাকায় বিক্রি করলেন, আপনার ইমান আমানের ডর নাই? মিয়া আপনার মাথার মধ্যে টুপি, আপনি মিথ্যা কথা কন। পকেট থেকে আরেকটা টুপি বাই করে কয়, আরে মিয়া মাথার মধ্যে যেটা দেখতেছে এটা তো ব্যবসার টুপি, নামাজের টুপি থাকে আমার পকেটে।
চলে।
নামাজের টুপি পকেটে রেখে ব্যবসার টুপি মাথায় দিয়া যদি আমরা হালাল ব্যবসাকে হারাম করে খাই তাহলে কিন্তু হবে না। আমার দয়াল নবীও কিন্তু ব্যবসা করেছেন, হালালকে হালাল করেই তিনি ব্যবসা করেছেন। আমরা নবীর উম্মত, আমরা যেন সেভাবেই ব্যবসা পরিচালনা করি, আমরা যেন হালাল রুজিকে হারাম করে না খাই।
আরে সুদখোর ঘুষখোর কারো মায়ের খাবো না, সুদখোর ঘুষখোর কারো মায়ের খাবো না, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমু না, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমু না।
সরকারি চাকরি করি, বেতন দশ হাজার, ওরে মাসে চল্লিশ হাজার টাকা খরচ দেখি তার গো।
খরচ দেখি তার, খরচ দেখি তার গো, খরচ দেখি তার, খরচ দেখি তার গো, খরচ দেখি তার।
সরকারি চাকরি করি, বেতন দশ হাজার, মাসে চল্লিশ হাজার টাকা খরচ দেখি তার গো, খরচ দেখি তার, খরচ দেখি তার গো, খরচ দেখি তার। রে ভেবে কয় শাহ আলম সরকার এমন গানার গামো না,
ওরে ভেবে কয় শাহ আলম সরকার এমন গান আর গাবো না,
ভেবে কয় শাহ আলম সরকার এমন গানার গামো না। কিয়ামতের নমুনা জানি কিন্তু কমো না, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমো না, সুদ খুর ঘুষ খুর কারো মায়ের খামো না।
সুদখোর ঘুষখোর কারো মায়ের খাবো না, কিয়ামতের নমুনা জানি কিন্তু কমু না, কিয়ামতের নমুনা।